না, আমি চাচ্ছি দেশের উন্নতির জন্য, যাতে উন্নয়ন ভালো হয়, দেশে যদি দেশ বিদেশ এটা ছড়িয়ে যায়, মানুষের উপকার হবে, দেশের একটা উন্নয়ন হবে।
এই শাড়িগুলো বানায় কারা?
আসলে বানাই কারা, এটা আমরা বানাইছি, এখন কে বানাইছে সেটা আমি জানি না, আমি বানাইছি।
নিজের? এখন যদি সরকারি বিভিন্ন সাহায্য সংস্থার মাধ্যমে যদি আপনাদেরকে অনুদান দেওয়া হয়, তাহলে এই শিল্পটা কি প্রসার হবে কিনা?
আসলে এই শিল্পটা যদি সামনে আগানো যায়, দেশে অনেক উন্নতি হবে। আর সেটা যদি বাণিজ্য মেলায় বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায় যদি এটা প্রচার করা হয়, আমার মনে হয় দেশের উন্নতি হবে। সরকারের কাছে আমি বারবার বলবো যে দেশকে আগিয়ে নেন, পাটের পণ্য তৈরি করেন, দেশের জন্য কিছু করেন, অবশ্যই দেশ কিছু না কিছু অর্থ হবে আর উন্নতি হবে।
আপনাদের কি উদ্যোগ শুধু জামা কাপড়েই, মানে পাট দিয়ে তৈরি জামা কাপড় নাকি?
না না, আমরা দেশের পলিথিন বর্জন করা, পলিথিন এটা বর্জন করা, এটা দেশের কোনো সম্পদ না। এটা কম টাকা ঠিক আছে, মানুষ কিন্তু 1 টাকা জিনিসের প্রতি মানুষ বেশি, 10 টাকার জিনিস কিন্তু মানুষ পছন্দ করে না। তো মানুষটা খারাপের দিকেই বেশি যায়, ভালোর দিকে কিন্তু যায় না। এটা কিন্তু দেশের ক্ষতি হচ্ছে। তো এটা দেশের ক্ষতি হচ্ছে, তারা এটা দেখতেছে না, কিন্তু তারা মনে করছে যে এটা মনে হয় দেশের উন্নতি হচ্ছে। আসলে না, এটা দেশের ক্ষতি হচ্ছে।
দেশবাসীর কাছে আপনার কি আহ্বান থাকবে?
দেশবাসীর কাছে আমার একটাই আহ্বান, সেটা হচ্ছে আমার মতন যারা আছেন সামনে এগিয়ে আসেন, আমার মতন পণ্য করেন, দেশকে সামনে আগানেন, দেশের উন্নতি হবে, ভালো হবে। জয় পাটের পণ্য, এগিয়ে যাব সামনে আমরা ইনশাল্লাহ।